নমস্কার বন্ধুরা, আদুরি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আমুদি মাছের টক। তাই আমুদি মাছগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, ভালো করে বেছে এই মাথাগুলো আমি এইভাবে বাদ দিয়ে দিয়েছি, কারণ এই মাথাগুলো খেতে ভালো লাগে না, তাই জন্য এইভাবে আমি একদম বেছে নিয়ে নিয়েছি। এইবার আমি রান্না করব। মাছে হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই মাছে যেহেতু নুন থাকে ওই জন্য নুনটা দিচ্ছি না। এই মাছের টকটা বানানোর জন্য নিয়েছি এখানে তেঁতুল। এই তেঁতুলে আমি জল দিয়ে দিচ্ছি, তেঁতুলটা জলে ভিজিয়ে রাখছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছটা ভেজে নিচ্ছি ভালো করে। এই আমুদি মাছের টক দিয়ে আপনি অনেকটা ভাত খেতে পারবেন। মাছের টক মানেই অনেকটাই ভাত খাওয়া যায়। মাছটা ভেজে নেব। এবারে আমি এই তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে এরকম চটকে নিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভেজে নেব।
বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। এবার শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। মাছটাতে প্রচণ্ড নুন থাকে বলে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। টকটা ফুটে এসছে, এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি।
ভালো করে ফুটিয়ে নেব। মাছের টকটা আমার হয়ে গেছে। এবারে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।